শিখব শতকরার হিসাব। শতকরার মানে হচ্ছে প্রতি শতে, শত মানে হচ্ছে তোমরা জানো 100, কথায় লিখতে পারি, অঙ্কে লিখতে পারি, সেরকম শতকরা এটা কথায় লেখা, আর অঙ্কের যদি শতকরা দেই তাহলে এই চিহ্নটাকে ব্যবহার করতে হবে। কেউ যদি বলে যে 20% বা 20% বা শতকরা 20, এরকম যদি কোনো কথা বলে, তার মানে হচ্ছে তুমি 100 ভাগের 20 ভাগ সে নিয়েছে। তার মানে হচ্ছে তোমার 100 ভাগের 100 থেকে শতকরাতে মানে হচ্ছে সবসময় 100-র মধ্যে সব হিসাব করা হবে। 100-র 20% বা শতকরা 20 মানে হচ্ছে 100-র মধ্যে সে 20 নাম্বার পেয়েছে। যদি আমরা আমাদের পরীক্ষার খাতায় বলি 100 মার্কে 100 নাম্বারের পরীক্ষা, তার মধ্যে 20 পেয়েছে, তার মানে শতকরা সে 20 পেয়েছে। শতকরা 20 বা 20%, 20% বলেছে, পার্সেন্ট শতকরাকে ইংরেজিতে বলে পার্সেন্ট, পারসেন্ট। তো পার্সেন্ট মানে শতকরা, পার মানে প্রতি, আর সেন্ট মানে হচ্ছে সেঞ্চুরি। তোমরা ক্রিকেট খেলায় জানো সেঞ্চুরি, সেঞ্চুরির এই গ্রিক ওয়ার্ড থেকে আসছে সেন্ট। সেন্ট মানে হচ্ছে 100 বা 100 যেটাই বলো। তো 20% মানে হচ্ছে আমরা শতকরা 100-র মধ্যে 20, বা কেউ যদি বলে যে শতকরা 20 ভাগ, শতকরা 20 ভাগ মানে হচ্ছে 100-র মধ্যে 20 ভাগ। তো এটা আসলে শতকরার হলো এক ধরনের ভগ্নাংশ যেটার হর সবসময় 100 হবে। তার মানে 20%কে আমরা লিখতে পারি 20/100। আর সবসময় মনে রাখতে হবে শতকরা যদি ভগ্নাংশকে নিয়ে আসা হয় তার সবসময় নিচে 100 হর হবে, হর সবসময় 100 হবে, আর যে নাম্বারটা দেওয়া হয়েছে বা যে সংখ্যাটা দেওয়া হয়েছে সেটা লব হিসেবে ব্যবহার করা হবে। তো আমরা এখন কিছু শতকরা নিয়ে অঙ্ক করব। তো তোমরা বুঝে গেছো, তার মানে 20% মানে হচ্ছে 100-র মধ্যে 20, বা শতকরা 20 মানে 100-র মধ্যে 20, বা কোনো সংখ্যা যদি ছোট থাকে, তোমাকে বলা হইতেছে এরকম যদি বলে, আমরা দেখবো এরপরে যে 5 টাকা 20 টাকার কত পার্সেন্ট, 20 টাকার শতকরা কত অংশ, তার মানে হচ্ছে তোমাকে 5 টাকা 20-এর কত অংশ সেটাকে ভগ্নাংশ নিয়ে যেতে হবে 5/20। তারপর এটাকে তোমাকে নিয়ে আসতে হবে শতকরায়। শতকরায় আনতে হলে তোমার নিচে হর 100 আনতে হবে। আর এই সংখ্যাটাকে শতকরার হরে নিয়ে আসতে হলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের একই সংখ্যা দিয়ে যদি উপর নিচে গুণন করি, উপরে গুণন নিচে হর এন্ড লব গুণন করি, তাহলে সংখ্যার পরিবর্তন, যেটা আমরা ভগ্নাংশ শিখেছি। তো এইভাবে বসাই আমরা এটাকে শতকরায় নিয়ে আসবো। আমরা কিছু অঙ্ক করি, দেখা যাক। ধরো এখানে কিছু ভগ্নাংশ দেয়া আছে, এগুলোকে শতকরায় নিয়ে আসতে হবে। যেমন 4/5, বা এটাকে বলা যেত 4 টাকা যদি টাকায় ধরি, 4 টাকা 5 টাকার কত শতাংশ, 4/5 মানে হচ্ছে এটাকে যদি আমরা শতাংশতে নিয়ে আসতে চাই তাহলে এটাকে আমরা লিখতে পারি, কোনো ভগ্নাংশ আমাদের মনে রাখতে হবে আমাদের হর সবসময় 100 হতে হবে, মানে শতকরার হর সবসময় 100-তে নিয়ে আসতে হবে। আমরা এটাকে যদি 100-তে নিয়ে আসতে চাই তাহলে এইখানে 100 আর উপরে 100 দিয়ে যদি গুণন করি, এখানে যদি একটা গুণন করি 100 দিয়ে, তার মানে 100 100 উপরেও লব এবং হরকে একই সংখ্যাতে গুণন করলে ওই ভগ্নাংশের কোনো মানের পরিবর্তন হয় না, যেটা আমরা আগে শিখেছি। তার মানে এখন যদি আমরা করি তার মানে আসবে এখানে 5 20 বার যায় 4, এটার মধ্যে যায় 25 বার, 25 বার, আরো আমরা 20কে আরো কাটতে পারি 4 দিয়ে 5, এখানে 5, তাহলে দেখো আমাদের আলটিমেটলি 4/5 চলে আসছে। তো 4/5 জাস্ট দেখানোর জন্য যে একই সংখ্যা দিয়ে তোমার উপর নিচে যদি গুণন করি তাহলে সে একই সংখ্যা পাওয়া যায়। তো ধরো এটাকে আমরা যখন নিয়ে আসবো, আমরা ফ্রেশ করে লিখি 5 4/5 গুণন 100/100 দিতে পারি, বা এটাকে এভাবে লিখতে পারি 100 গুণন 100 বাই 5 গুণন শতকরা, মানে 1% দিয়ে গুণন করলেই তো আমরা পেয়ে যাচ্ছি সবকিছু। তো এইখানে তাহলে আমাদের শতকরার অঙ্কটি দাঁড়াবে। তো আমরা যখন এখানে নিয়ে আসলাম, দেখো আমরা হরটাকে আলাদা করে 1/100 দিয়ে নিয়ে এসে পড়ছি, এটাই হচ্ছে আমাদের হর সবসময় 100-তে নিয়ে আসবো। তো আমরা এর মধ্যে কাটাকাটি করব, আর বেশি কাটবো না, শুধু এইটুকু কেটে ফেলবো। তাহলে হচ্ছে 5 20-এর মধ্যে যায় 20, তার মানে হচ্ছে আমাদের আসলে এরকম 80 গুণন 1/100। তার মানে এইটাকে আমরা চিহ্নে যদি রেখি তার মানে হচ্ছে 80% বা 80%, 80%, কারণ এই অংশটুকুর পরিবর্তে এই অংশটুকুর পরিবর্তে আমরা এই চিহ্নটা ব্যবহার করতে পারি। তার মানে হচ্ছে 80% আমরা এটাকে চেঞ্জ করে 80% নিয়ে আসলাম। ঠিক একইভাবে অন্যান্য অঙ্কগুলো করবা, মিশ্রগুলোকে অপ্রকৃত নিয়ে আসবা, নিয়ে এসে এইভাবে উপরে 100 নিচে 100 গুণন করে 1/100 কে আলাদা করে ফেলবো, আর সবগুলোকে নিয়ে যে সংখ্যাটা আসবে 1/100 পরিবর্তে পার্সেন্ট বসাই দিলে তোমার অঙ্ক হয়ে যাবে। এরপরে দেখি আমাদের যদি এরকম দেয়া থাকে 8%, 70%, 31% বা ভগ্নাংশের পার্সেন্ট, তার মানে আমাদের যেটা করতে হবে এত পার্সেন্ট মানে হচ্ছে যেটা আমরা আগে করলাম তার উল্টাটা, তার মানে 8%কে আমরা লিখতে পারি 8 গুণন 1/100, কারণ পার্সেন্টের পরিবর্তে 1/100 আমরা আগে দেখেছি। তো 4 দিয়ে গেলে দুইবার, এখানে হচ্ছে 25, তার মানে হচ্ছে 2/25, এটাকে ভগ্নাংশে আমরা নিয়ে আসতে পারি 2/25। ঠিক একইভাবে অন্য যেগুলো আছে, যেমন ধরো 8 সমস্ত 1/10, এটাকে নিয়ে আসো ভগ্নাংশতে, 8 10 80, 81/10 গুণন এই percentage এর পরিবর্তে তোমাদের 1/100 লিখতে হবে, লিখে তোমরা এখন গুণন করে দিতে পারো। তার মানে হচ্ছে 81/1000। অন্যান্য অঙ্কগুলো তোমরা করে নিবা। তো আমরা অন্য আরেক কিছু দেখি যে আমরা কিভাবে প্রয়োগ করব জিনিসগুলোকে। যদি কেউ বলে 5 টাকা 20 টাকার শতকরা কত, 5 টাকা 20 টাকার, 5 টাকা 20 টাকার শতকরা কত, তার মানে 5 টাকা 20 টাকার কত অংশ, শতকরা কত অংশ। আমরা যদি ভগ্নাংশতে নেই তাহলে লিখতে হয় 5/20, মানে 20 টাকার 5 অংশ হয়েছে 5 টাকা, 20 টাকার 5 অংশ 5 টাকা। এটাকে যদি শতকরা নিয়ে যায় একই রকম আগে যেভাবে করেছি, 5 20 গুণন 100 গুণন 100, তার মানে উপরে নিচে 100-তে ভাগ করলাম, এটাকে আমরা সরাই ফেলবো, 5 গুণন 100, নিচে হচ্ছে 20 গুণন 1/100, তার মানে হচ্ছে কত শতাংশ হবে 5 20 100, তার মানে 25 গুণন 1/100 সমান, এটার পরিবর্তে আমরা পার্সেন্ট সাইন লিখবো, শতকরা সিম্বলটাকে লিখবো 25 ভাগ। ঠিক একই রকম ভাবে 20 মিটার 40 মিটারের কত অংশ, ঠিক এটাও ঠিক একই রকম ভাবে আসবে। তো 20 মিটার 40-এর কত অংশ, নিচে হর আসবে তোমার 80 এবং 20 হচ্ছে উপরে, তারপরে শতকরায় প্রকাশ করে নিবা। এবার যদি আমরা করি, এটাকে হচ্ছে আমরা লিখবো 20 মিটার 80 মিটার, 20/80, তার মানে 80 ভাগের 20, 20 মিটার হচ্ছে 80 ভাগের 20 ভাগ, ইকুয়ালস টু আমরা লিখতে পারি 20 গুণন 80 গুণন 100, লবকে হরকে 100 100 দিয়ে গুণ করি একই মান থাকবে। এখন আমরা সরায় ফেলি, 100 নিয়ে আসি এখানে 80।